উত্তরবঙ্গের বারো জেলা দীর্ঘদিনের স্বপ্ন ঢাকা বগুড়া রেলপথ। দীর্ঘ প্রতীক্ষার পর বগুড়া সিরাজগঞ্জ রেলপথ নির্মাণের মাধ্যমে ঘুচে যাচ্ছে উত্তরের মানুষের দুঃখ। এটি বাস্তবায়িত হলে রাজধানীর সঙ্গে বগুড়ার রেলপথের দূরত্ব কমবে একশো বারো কিলোমিটার, সময়ও বাঁচবে প্রায় তিন ঘন্টা। বগুড়াকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। মূলত ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয় বলেই বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। সড়কপথে যাতায়াতের ক্ষেত্রে সময় এবং ভাড়া অনেক বেশি লাগে। বগুড়া ঢাকা নতুন এ রেলপথ নির্মাণ হলে ঢাকার সঙ্গে বগুড়ার দূরত্ব কমে যাবে অনেকটাই। উত্তরের বারো জেলাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ঢাকা বগুড়া রেলপথ। নতুন এ রেলপথ নির্মাণ হলে ঢাকার সঙ্গে বগুড়ার দূরত্ব কমে যাবে একশো বারো কিলোমিটার। দুই হাজার পাঁচ সালে প্রকল্প গ্রহণ করা হলেও অর্থাভাবের কারণে পরের বছরই বন্ধ করে দেওয়া হয় এই প্রকল্পটি। প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা ব্যয়ে অবশেষে বাস্তবায়ন হতে যাচ্ছে ঢাকা বগুড়া রেলপথ প্রকল্প। নতুন রেলপথ নির্মিত হলে বগুড়া থেকে ঢাকার মধ্যে দূরত্ব একশো বারো কিলোমিটার কমে যাবে, ফলে যাতায়াতের সময় প্রায় চার ঘন্টা বাঁচবে। প্রকল্পের আওতায় মোট নয়টি স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে বগুড়ায় চারটি ও সিরাজগঞ্জে পাঁচটি স্টেশন অন্তর্ভুক্ত থাকবে। এছাড়া বগুড়ার রানীরহাট ও সিরাজগঞ্জে দুটি জংশন স্থাপন করা হবে। প্রকল্পের আওতায় বাহাত্তর কিলোমিটার মূল রেলপথ নির্মাণ করা হবে, সঙ্গে বারো কিলোমিটার মিটার গেজ রেলপথ সহ মোট চুরাশি kilometre dual gauge rail line তৈরি করা হবে। জেলা শহরের ভেতরে আড়াই কিলোমিটার রেলপথ নির্মাণ করা হবে। প্রকল্পটি বাস্তবায়ন হলে আমূল পরিবর্তন ঘটবে এই অঞ্চলের রেলের যাত্রী সেবায়। প্রকল্পের আওতায় ডুয়েল গেজের দুটি রেলপথ নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে একটি হলো বগুড়ার ছোট বেলাইল এলাকা থেকে সিরাজগঞ্জের এম মনসুর আলী স্টেশন পর্যন্ত তিয়াত্তর কিলোমিটার এবং অপরটি বগুড়া কাহালু স্টেশন থেকে রানীরহাট পর্যন্ত বারো কিলোমিটার। মূলত সান্তাহারের দিক থেকে ছেড়ে আসা ঢাকাগামী এবং ঢাকা থেকে ছেড়ে সান্তাহার হয়ে দিনাজপুরের পার্বতীপুরগামী ট্রেনগুলো যাতে বগুড়া স্টেশনকে এড়িয়ে সরাসরি চলাচল করতে পারে, সেজন্য কাহালু রানীরহাট রেলপথটি নির্মাণ করা হচ্ছে। দুটি রেলপথ মিলিত হওয়ার কারণে বগুড়া শহর থেকে আট কিলোমিটার দূরে রানীরহাটে একটি জংশন নির্মাণ করা হবে, আরেকটি জংশন হবে সিরাজগঞ্জে। এছাড়া নতুন রেলপথের জন্য দুই জেলার সীমানায় আরও ছয়টি স্টেশন করা হবে। সেগুলো হলো শেরপুর, আরিয়াবাজার, সোনকা, চান্দাইকোনা, রায়গঞ্জ ও কৃষ্ণদিয়া। পশ্চিমাঞ্চল রেলওয়ের সিনিয়র সাব অ্যাসিস্ট্যান্ট প্রকৌশলী মোহাম্মদ কাজী সুমন বলেছেন, বর্তমানে বগুড়ার উপর দিয়ে রংপুর ও লালমনি এক্সপ্রেস সরাসরি ঢাকাতে চলাচল করে। চোদ্দ বগি লালমনিরহাট ট্রেন চলাচল করতে প্রতি কিলোমিটারে দুই দশমিক পনেরো লিটার ডিজেল লাগে। এই হিসেবে বগুড়া থেকে ঢাকায় চলাচলের ট্রেনের রাস্তা একশো বারো কিলোমিটার কমলে একটি ট্রেনের বছরে প্রায় সোয়া দুই কোটি টাকার জ্বালানি খরচ কমবে। জ্বালানি খরচ কমলে ভাড়াও কমে যাবে, আর সময় তো কমবেই। এ প্রকল্প বাস্তবায়িত হলে রাজধানীর সঙ্গে বগুড়া রেলপথের দূরত্ব কমবে অনেক, তেমনি সম্প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য, গতি আসবে জীবনযাত্রায়। স্থানীয়রা জানিয়েছেন, উত্তরাঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি শিল্প কারখানা, পর্যটন খাত, আবাসন, ব্যবসা, কর্মসংস্থান সৃষ্টি হয়েছে বগুড়ায়। বিভিন্ন কারণে এই জেলার অনেক গুরুত্বপূর্ণ রয়েছে জাতীয় অর্থনীতিতেও। এছাড়াও এই রেলপথ হলে বগুড়ায় উৎপাদিত অনেক পণ্য ঢাকায় আনা নেওয়ার সুবিধা হবে, সেই সাথে সময় ও ভাড়াও কমে যাবে। সবগুলো বিষয় বিবেচনায় নিয়ে বগুড়া সিরাজগঞ্জ রেলপথ দ্রুত নির্মাণ করা উচিত। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বগুড়া ঢাকা রেলপথ নির্মিত হলে উত্তরবঙ্গের কি কি সুবিধা হতে পারে? তা অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।